ওয়াও, একদম নতুন একটি স্মার্টফোন কিন্তু চলে আসে Motorola।
বাংলাদেশে সবার প্রথম আপনি চলে আসেন ভাই। হ্যাঁ, আর এই স্মার্টফোনটা কত টাকা জানেন ভাই?
কত?
মাত্র কিরকম দেখতে এটা আমি দেখাই দিই আপনাকে। Realme 12X এই ফোনের প্রাইস কিন্তু এতদিন ছিল হচ্ছে 26-27 হাজার টাকা, তবে আজকে প্রথম আমরা দিচ্ছি মাত্র 43,990 টাকায়। তুফান অফার দিব ভাই, এই তুফানের দিনে তুফান অফার iQOO Z7 প্রোতে মাত্র। আমরা এই প্রথম বাংলাদেশের সব থেকে বেশি ডিসকাউন্ট দিয়ে স্পার্ক 20 প্রো প্লাস নিয়ে আসছি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আজকে চলে আসছি স্মার্ট এন্ড বেস্টের তরফ থেকে। আপনারা দেখতেছেন কি সাব্বির বাড়ির চলে থাকে, আর আমাদের শোরুমটা কোথায়? যমুনা ফিউচার পার্কের লেভেল 4 এ ব্লক ডি সব সদরে দোকান কিন্তু স্মার্ট এন্ড বেস্ট। আর স্মার্ট এন্ড বেস্ট মানে কিন্তু স্মার্ট সার্ভিস বেস্ট প্রাইস। আর আজকে কিন্তু অসংখ্য অসংখ্য ফোন চলে আসছে আমাদের এখানে, সব নতুন নতুন ফোন। আজকে কিন্তু ভাই একবার নতুন একটা ফোন আসে ভাই, ফোন কি জানেন ভাই, এটা বলতে পারবেন ভাই?
কি ফোন?
Motorola G84, এই এটাই মনে হয় না ভাই?
এই যে G84
Motorola G84 একবারে নতুন চলে আসে, এটা আজকে প্রথম আমাদের কাছে চলে আসে। আর তাছাড়া হচ্ছে এখানে ভাই আরো একটি সুন্দর ফোন আছে, এটা কোনো জানেন ভাই?
12Xও চলে আসে।
Realme 12X, খুব ধামাকা অফার দিব আজকে ভাই। Motorola প্রতিটা ফোন অ্যাভেলেবেল আছে, Motorola প্রতিটা ফোনে ধামাকা অফার থাকবে। প্লাস Xiaomi official ফোনগুলোতে আজকে ফাটাই দিব অফার দিয়ে ভাই। আর আমাদের শোরুমে আসলে কিন্তু পাচ্ছেন আপনারা EMI সুবিধা, ফোন এক্সচেঞ্জ সুবিধা, কুরিয়ারের সুবিধা। কুরিয়ারের কি হবে? মাত্র 1020 টাকা বিকাশ পেমেন্ট করুন, পেমেন্ট করলে আমরা ফোন পাঠিয়ে দিব, ফোন পাওয়ার পরে বাকি টাকা দিয়ে দেবেন ভাই। ইন্টু আর না বাড়ায় ভাই আজকে প্রাইস চলে যায় ডিরেক্ট একবারে। প্রাইস কি দিয়ে কি শুরু করা যায় ভাই? আজকে সবার প্রথম দেখা পাচ্ছি যেহেতু একবারে নতুন একটা মুখ, যেটা হচ্ছে কি আপনার Motorola G84। Motorola G84 এই ফোনটা আমরা দেখাইতে পারি। Motorola G84 একবার খোলা আছে ভাই। হ্যাঁ, এটা নাকি, হ্যাঁ পাঁচটা এটা হচ্ছে Motorola G84। এটা কিন্তু 12 GB 256 GB, 12 GB 256 GB. আর আজকে প্রথম আসলে এটা আমাদের কাছে বাংলাদেশে সবার প্রথম আপনি চলে আসেন ভাই।
ওয়াও, একদম নতুন একটি স্মার্টফোন কিন্তু চলে আসে Motorola।
হ্যাঁ, আর এই স্মার্টফোনটা কত টাকা জানেন ভাই?
কত?
মাত্র 28,500 টাকায়।
28,500 টাকা।
মাত্র 28,500 টাকা আপনি পাচ্ছেন Motorola G84 ভেরিয়েন্টটা ভাই আমাদের কাছে।
সুন্দর একটি ফোন।
তারপর হচ্ছে Motorola G34 আছে, Motorola G34, এই যে ভাই Motorola G34 8 GB 128 GB, এই ফোনটা পাচ্ছেন হচ্ছে মাত্র হচ্ছে 17,490 টাকায়, মাত্র 17,490। আজকে কিন্তু ভাই শুধু হচ্ছে আপনার র্যাম রোম আর মডেল আর প্রাইস দিচ্ছি ভাই, কোনো ক্যামেরা প্রসেসর কোনো কিছু দিব না, জাস্ট হচ্ছে কি আপনার সংকেত হচ্ছে কি প্রাইস আর হচ্ছে র্যাম রোম দিয়ে দিচ্ছি।
প্রাইস আজকে প্রাইজের খেলা
হ্যাঁ, প্রাইস দিয়ে খেলা হবে আজকে, একবার হোলসেল প্রাইস দিচ্ছি আপনার জন্য। হ্যাঁ, আপনি এক পিস নিলেও আপনি হোলসেল প্রাইসে পাচ্ছেন। আর ঢাকার বাইরে যে দোকানদার বাইরে আছেন তারা যদি ফোন নিতে চান, চাইলে হচ্ছে আমাদের এইখানে নাম্বার আছে, নাম্বারে কল দিয়ে আমাদের থেকে একটা বেস্ট প্রাইসে ফোন নিতে পারেন আপনারা চাইলে আমাদের কাছে। সবসময় আমরা হোলসেল প্রাইসে আপনার ফোন দিতে পারবো, সমস্যা নেই। তারপর হচ্ছে আপনার Motorola কি Motorola Edge 50 Fusion আছে ভাই আমাদের কাছে, Edge 50 Pro আছে, Edge 50 Fusion আছে। তো Edge 50 Fusion যেটা হচ্ছে 12 GB 256 GB, প্রাইসটা যদি একটু বাড়ছে, তবে হচ্ছে মার্কেটে সব থেকে বেস্ট প্রাইস পাবেন আমাদের কাছে। Edge 50 Fusion 12 GB আর 256 GB price থাকবে মাত্র 36,500 টাকায় পাওয়া যাচ্ছে আমাদের কাছে।
36,500।
তারপর হচ্ছে Motorola Edge 50 Pro, যেটা হচ্ছে কি আপনার 12 GB 256 GB, এটা প্রাইস পাচ্ছে মাত্র 47,500 টাকায় পড়ে দিচ্ছে ভাই। তারপর হচ্ছে আপনি কি দেখান যায় ভাই, এবার মনে হয় একটু অনর সিরিজ একটু লাড়াতে দরকার ভাই। অনর সিরিজে সবার প্রথম দেখাবো হচ্ছে Honor X8B।
এই ফোনটা দেখলে না ভাই একটা মায়া লাগে আলাদা করে ভাই, কারণ কি ভাই এই ফোনটা আছে ভাই দারুণ দারুণ ফিচার, আর এই ফোনের কনফিগারেশন বা হচ্ছে ফোনের লোকেশন মানে লুকিংটা দেখলে আরো বেশি ভালো লাগে আমাদের ভাই। যেমন হচ্ছে X8B 8 GB আর 512 জিবি। নর্মালি আমরা কিন্তু বলছি 8 জিবি 108 জিবি, 8 জিবি 256 জিবি। এখানে রোমটাকে বেশি প্রাধান্য দেওয়া হয়েছে, কারণ হচ্ছে আমরা রোমটা প্রচুর লাগে, কারণ এখন মানুষ কিন্তু ছবি প্রিয়, অনেক ছবি তুলতে অনেক পছন্দ করে, এই জন্য হচ্ছে এটা রোমটা বাড়ায় দেওয়া হয়েছে 8 জিবি আর 512 জিবি। আর এই ফোনের প্রাইস কিন্তু এতদিন ছিল হচ্ছে 26-27 হাজার টাকা, তবে আজকে প্রথম আমরা দিচ্ছি মাত্র 25,200 টাকায়, মাত্র 25,200 টাকা দিচ্ছি আপনার কোনটা অনার X8B।
25,200 টাকা।
আর এটা কিন্তু অবশ্যই সাব্বির ভাইয়ের ব্লগ দেখে আসতে হবে। আর কোথায় আসতে হবে? যমুনা ফিউচার পার্কে স্মার্ট অ্যান্ড বেস্টে আসতে হবে আপনাকে ভাই। আর আমরা দিচ্ছি কুরিয়ারের সুবিধা, ইএমআই সুবিধা, ফোন আছে সুবিধা। এত সুন্দর সুন্দর প্রাইস শোনার পরে কেউ চাচ্ছেন, হ্যাঁ এত সুন্দর সুন্দর প্রাইস শোনার পরে অনেকে মনে করতেছেন ভাই ঢাকার বাইরে থেকে ফোন নিবো ভাই, কিভাবে ফোন নিবো?
প্রোডাক্টটা 100% অথেন্টিক দিতে হবে সবসময়।
হ্যাঁ ইজি লোক আপনার ইজিভাবে নিতে পারতেছেন মাত্র 1020 টাকা, নিশ্চিন্তভাবে 1020 টাকা বিকাশ পেমেন্ট করুন, পেমেন্ট করলে আমরা ফোন পাঠিয়ে দেবো, ফোন পাওয়ার পরে ওখানে বাকিটা দিয়ে ফোনটা বুঝে নিতে পারতেছেন ভাই। তারপর হচ্ছে Honor X9B, Honor X9B এই যে পাশে ভাই, একটু যদি সাব্বির ভাই হেল্প করেন না, এই যে ভাই Honor X9B, Honor X9B আমার কাছে অ্যাভেলেবেল আছে, যেটা 12 জিবি আর হচ্ছে 256 জিবি। অনেকে আছে ভাই 12 জিবি 256 জিবিও নিব, 12 512 নিতে যাচ্ছি, বাংলাদেশে কোথাও খুঁজে পাচ্ছে না, সমস্যা ভাই স্মার্ট বেস্টে আসবেন ভাই, সব কিছু সমাধান স্মার্ট বেস্ট আপনাকে দিবে ভাই। যেমন হচ্ছে Honor X9B 12 GB 512 GB আমার কাছে অ্যাভেলেবেল আছে, এটার প্রাইস কত মাত্র কত ভাই? 33,990 টাকায়। আর 12 জিবি 256 জিবি পড়তেছে মাত্র হচ্ছে 31,990 টাকায় পড়তেছে ভাই। তারপর হচ্ছে আপনার এবার হচ্ছে Honor 90 Lite, এই যে ভাই Honor 90 Lite, এই হচ্ছে ব্ল্যাক কালারটা, একটু সবাই হেল্প করেন ভাই এই 90 Lite নিয়ে। Honor 90 Lite কত জিবি? 8 জিবি 256 জিবি। আর এই ফোনের প্রাইস দিব আজকে কিন্তু একদম ফাটা কৃষ্ণ অফার, যেটা হচ্ছে কি মাত্র 21,990 টাকায়, মাত্র 21,990 টাকা হলে পাই যাচ্ছেন Honor সিরিজের Honor Honor 90 Lite, sorry Honor 90 Lite 8 GB আর হচ্ছে 256 জিবি পাই যাচ্ছেন ভাই। তারপর হচ্ছে আপনি যদি একটু অফিসিয়াল ফোনগুলোতে ভাই দেখাই, অফিসিয়াল ফোনগুলোতে দারুণ দারুণ অফার কিন্তু আমরা ফোন দিচ্ছি ভাই। যেমন হচ্ছে আপনার এখানে কি আছে, নোট 40 আছে, নোট 40 প্রো আছে। যেমন হচ্ছে নোট 40 প্রোটা অফিসিয়াল প্রাইস কিন্তু 32,000 টাকা, বাট আমরা কিন্তু 32,000 রাখছি না, আমরা রাখবো কিন্তু মাত্র হচ্ছে কত টাকা ভাই, 29,500 টাকা, মাত্র 29,500 টাকা আপনার নোট 40 প্রো আমাদের কাছে অ্যাভেলেবল পাচ্ছেন। আর নোট 40 যেটা হচ্ছে কি আপনার 27,000 টাকার অফিসিয়াল প্রাইস, এটা 2,000 টাকা ডিসকাউন্ট মাত্র 25,000 রাখতেছি। তারপর যারা এখানে আসবেন কষ্ট করে তাদের জন্য আরো 500 টাকা এক্সট্রা ডিসকাউন্ট দেবো, মানে হচ্ছে 24,500 টাকা রাখতেছি। আর স্মার্ট 8 প্রো এটা কিন্তু 11,500 টাকা, আমরা কিন্তু রাখতেছি মাত্র হচ্ছে 10,700 টাকা ভাই। এত কম দামে একটা ফোনের মধ্যে ভাই 2,700 টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি, চিন্তা করা যায় ভাই যে কিরকম অফার আপনারা পেতে যাচ্ছেন আজকে ভাই। তারপর হচ্ছে আপনার স্মার্ট 8 আছে ভাই, ওই যে যদি এখানে একটু কষ্ট করে দেখান, স্মার্ট 8 অ্যাভেলেবল আছে আমাদের কাছে। স্মার্ট 8 কিন্তু আমরা 10,500 টাকা কিন্তু আমরা কিন্তু রাখতেছি হচ্ছে মাত্র 10,000 টাকা ভাইয়া। তারপর হচ্ছে আপনার Xiaomi যে ফোনগুলো আছে, Xiaomi হচ্ছে নোট 30 আছে, নোট 30 আমি দেখাই দিবে। নোট 30 যারা নিতে যাচ্ছেন ভাই, এটা অফিসিয়াল ফোন ভাই, চিন্তা করতেছেন ভাই অফিসিয়াল ফোন নিবো, হ্যাঁ দাম একটু বেশি হলেও অফিসিয়াল ফোন নিবো, সমস্যা নেই ভাই, আমরা দাম কমা রাখবো অফিসিয়াল ফোন থেকে। যেমন হচ্ছে অফিসিয়াল ফোন এর প্রাইস কত 26,000 টাকা, বাট আমরা কিন্তু 1,000 টাকা ডিসকাউন্টে মাত্র 24,999 টাকা করে দিচ্ছি নোট কোনটা ভাই 30-তে ভাই।
নোট 30
আর এটার আনঅফিসিয়াল আছে, এটা একটু পরে দেখাচ্ছি ভাই। তারপর হচ্ছে আপনার এছাড়াও যারা নিতে যাচ্ছেন অফিসিয়াল ফোন, যেমন হচ্ছে স্পার্ক 20 প্রো প্লাস, এই যে স্পার্ক 20 প্রো প্লাস যারা নিতে যাচ্ছেন এটা কিন্তু 27,000 টাকা অফিসিয়াল প্রাইস, বাট আমরা কিন্তু 27,000 রাখতেছি না, আমরা কিন্তু এখানে গুনে গুনে 3000 টাকা ডিসকাউন্ট দিচ্ছি। মানে ক টাকা জানেন ভাই? মাত্র 23,990 টাকায়, মাত্র 23,990 টাকায় আপনি পাচ্ছেন স্পার্ক 20 প্রো প্লাসটা ভাইয়া। তারপর হচ্ছে আপনি এখানে যারা যাচ্ছেন যে ভাই একটু ফোন নেবেন কোনটা ভাই, যেমন হচ্ছে কি আপনার Xiaomi ফোনগুলো নেবেন, তো Xiaomi ফোনগুলো আগে দেখা হচ্ছে ইনফিনিক্স GT 20 Pro ভাই। ইনফিনিক্স GT 20 Pro আছে, অ্যাভেলেবল আছে। ইনফিনিক্স GT 20 Pro 12 GB 256 GB, international global যেটা আছে ভাইয়া। আর এই ফোনটা পাচ্ছেন আমার কাছে মাত্র হচ্ছে 37,500 টাকা, মাত্র 37,500 টাকা, খুবই দাম কমছে ভাই। এক ইয়াতে ভাই আপনার হচ্ছে 2000-এর মতো কমে গেছে ভাই। তারপর হচ্ছে Xiaomi যে ফোনগুলো আছে, Xiaomi ফোনে আজকে ভাই একবারে শুরুতে ভাই কি দিয়ে দেখা যাবে বলেন ভাই, একদম ভাই মানে হচ্ছে গিয়ে মনে হচ্ছে যে একটা দারুণ একটা অফার দিয়ে যাচ্ছে ভাই Xiaomi ফোনে। Xiaomi ফোনে আচ্ছা ভাই নোট 30 দেখে ভাই, ওই যে নোট 30 আবার রেখে দেওয়া হয়েছে এখানে ভাই। এখন যারা হচ্ছেন আনঅফিসিয়াল মধ্যে নেবেন, তো আনঅফিসিয়াল ভাই অনেক চিন্তা করে ভাই কি জানেন ভাই, যে আনঅফিসিয়াল ফোন নিবো, অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি আছে, আনঅফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি আছে ভাই। হ্যাঁ অবভিয়াসলি আনঅফিসিয়াল ফোন আমাদের গ্যারান্টি ওয়ারেন্টি আছে। প্রতিটা ফোন আমরা দিচ্ছি 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছরের সার্ভিসিং ফ্রি, প্রতিটা ফোনের জন্য আপনারা পাচ্ছেন এই ওয়ারেন্টি গ্যারান্টি। আর আমরা নিচ্ছি হচ্ছে নোট 30 যেটা হচ্ছে আনঅফিসিয়াল 8 GB 256 GB international global, এই ফোন দিচ্ছি মাত্র হচ্ছে 21,400 টাকায় মাত্র পাই যাচ্ছেন নোট 13 ভাই। কি ভাই দারুণ অফার না ভাই? সাথে কিন্তু দিচ্ছি ওটিজি কেবল, গ্লাস প্রোটেক্টর, হেডফোন একদম ফ্রি ভাইয়া। তবে হচ্ছে অনেকে ভাই চিন্তা করে ভাই, অনেক সময় এই যে ওটিজি কেবল গ্লাস প্রোটেক্টর দিয়ে না ভাই, অনেকে ভাই কার্ভ ডিসপ্লে ফোন নিতে আসে না, তখন বলে গ্লাস প্রোটেক্টর ফ্রি দেন ভাই। আসলে কার্ভ ডিসপ্লে গ্লাসগুলো একটু দাম বেশি, যেন ফ্রি দেওয়া সম্ভব না। তবে হচ্ছে যারা নিতে চাচ্ছেন তাদের কাছে একবারে কমে প্রাইস রাখবো, কথা দিচ্ছি ভাই। তারপর হচ্ছে Redmi 12, Redmi 12 কিন্তু আরেক দফা দাম কমছে ভাই। Redmi 12টা হচ্ছে 4 GB 128 GB আর 6 GB 128 GB. 4 GB 128 GB রাখতেছে মাত্র হচ্ছে 12,700 টাকায়। আর 6 128 ভাই কত টাকা রাখা যাবে? 6 128 ভাই 14,000 14,500 টাকা ছিল না ভাই, এটার একদম আজকে প্রাইস ড্রপ করে আমরা রাখবো ভাই মাত্র 13,490 টাকায়, মাত্র 13,490 টাকায়।
13,490 টাকা।
সাব্বির ব্লগ দেশে আসবেন তাদের জন্যই কিন্তু এই অফার রাখতেছে। তারপর হচ্ছে পোকো সিরিজের পোকো কোনটা আছে, Poco C65, Poco C65 এই ফোনটা দিচ্ছি কিন্তু আমরা মাত্র হচ্ছে 13,390 টাকায়, মাত্র 13,390 টাকায় পোকো C65 যাচ্ছে ভাই।
ওকে, 13,390 টাকা,
তারপর হচ্ছে Redmi 10 international global ভাই, এই যে এখানটা মনে দেখা যাচ্ছে বা এই হ্যাঁ খোলা আছে, Redmi 10 international global 5G একটা ফোন, 6 GB 128 GB. আর এই ফোনের প্রাইস কিন্তু হচ্ছে 17,990 টাকা, আমরা দিচ্ছি 1000 টাকা ডিসকাউন্ট। না ভাই 1000 না, 1500 টাকা ডিসকাউন্ট দেবো ভাই। কত রাখতেছে ভাই?
900 টাকা,
মানে 17,990 টাকা থেকে আছে, 1,500 ডিসকাউন্ট মাত্র 16,500 টাকা রাখতেছে, মাত্র 16।
16,500,
আচ্ছা ভাই 16,500 না, 16,000 টাকা রাখবো একবারে ভাই, 2000, হ্যাঁ 16,000 টাকা রাখবো।
16,000।
এটা শুধু হচ্ছে কি কিন্তু কালকের অফারে পাচ্ছেন। এটা হচ্ছে আপনার আসতে হবে কোথায়? যমুনা ফিউচার পার্কের লেভেল 4 এর ব্লক ডি স্বপ্ন সদরে, দোকান কিন্তু স্মার্ট অ্যান্ড বেস্ট। আর স্মার্ট অ্যান্ড বেস্ট আসলে কিন্তু পাচ্ছেন স্মার্ট সার্ভিস বেস্ট প্রাইস ভাই। আর এছাড়াও যাতে চিনতে অসুবিধা হয় তারা কিন্তু এখানে যমুনা ফিউচার পার্কে আসার পরে লেভেল 4 ওঠার পরে কাউকে জিজ্ঞেস করলে হবে রবি বা এয়ারটেলের কাস্টমার কেয়ার কোথায়, ঠিক রবি বা এয়ারটেলের সামনে আসবেন, আসতেই পারছেন স্মার্ট অ্যান্ড বেস্ট শোরুমটা ভাইয়া। তারপর হচ্ছে Redmi 13 ভাই, Redmi 13 কিন্তু এখনো আনঅফিসিয়াল আসে নাই, অফিসিয়ালি আসছে ভাই। এই যে যেমন হচ্ছে অফিসিয়াল ফোনগুলো আছে আমাদের অ্যাভেলেবেল। Redmi 13টা এই যে এখানে মনে রাখা আছে ভাই। Redmi 13 কিন্তু আসলে এখনো পর্যন্ত মানে আনঅফিসিয়াল আসে নাই, অফিসিয়ালি আসছে। অফিসিয়ালি আসছে, এটা প্রাইস কত? 6 GB 128 GB, price হচ্ছে 18,000 টাকা। আর আমরা কিন্তু দিচ্ছি এখানে 500 টাকা ডিসকাউন্ট, মাত্র 17,500 টাকায়। আর 8 GB 128 GB হচ্ছে 20,000 টাকা, আমরা দিচ্ছি হচ্ছে 500 টাকা ডিসকাউন্টে, যেটা হচ্ছে 19,500 টাকা। এখন ভাই কথা হচ্ছে গিয়ে এটা কিন্তু official phone, official service warranty সবই আছে, অফিসিয়াল ভাবে সবকিছু হয়, কিন্তু এর প্রাইস থেকে আমরা 500 টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি ভাই।
তারপর হচ্ছে Note 13 Pro Plus, Note 13 Pro Plus একটু লাভ দিয়ে একটু ফ্ল্যাগশিপ লেভেল একটা চলে গেলাম ভাই। নোট 13 Pro Plus ভাই, নোট 13 Pro Plus কিন্তু তিনটা ভেরিয়েন্ট আছে আমার অ্যাভেলেবেল। যেমন হচ্ছে কি আপনার এটা হচ্ছে 8 জিবি 256 জিবি আছে, 8 জিবি 256 জিবি রাখবো হচ্ছে 27,990 টাকায়। কালকের জন্য কিন্তু এই অফারটা থাকছে 27,990 টাকায় নোট 13 Pro Plus 8 GB 256 GB, এটা কিন্তু আপনার ইন্ডিয়ান গ্লোবালটা ভাই।
Note 13 Pro Plus,
আর 12 জিবি 256 জিবি কালকের জন্য থাকতেছে কত ভাই? মাত্র 40,990 টাকা, মাত্র 40,990 টাকায় 12 জিবি 256 থাকতেছে। আর 12 GB 512 GB থাকতেছে আপনাদের জন্য ভাই মাত্র হচ্ছে 43,990 টাকা ভাই।
okay,
তারপর হচ্ছে নোট 13 5G, তিনটা ভেরিয়েন্ট আছে ভাই। নোট 13 5G আছে ভাই, শুধু নোট 13 5G, এটা কিন্তু তিনটা ভেরিয়েন্ট হচ্ছে কয় জিবি? 6 128, 8 8 256 আর হচ্ছে 12 256। 6 জিবি 128 জিবি রাখতেছে আমার কাছে মাত্র হচ্ছে 21,990 টাকায়। আর হচ্ছে যেটা হচ্ছে 8 জিবি 256 জিবি, ওই ফোনটা রাখবো হচ্ছে আমার কথা ভাই মাত্র 25,500 টাকায়, মাত্র 25,500 টাকায় 8 জিবি 256 জিবি।
500 টাকা।
আর যেটা হচ্ছে 12 জিবি 256 জিবি, 12 জিবি 256 জিবি, এটা রাখবো হচ্ছে 27,990 টাকা পাওয়া যাচ্ছে আমার কাছে ভাই।
আজকে কালেকশন অভাব নাই, কালেকশন অভাব নাই আজকে।
আজকে এত এত কালেকশন যে আমি কোনটা থেকে কোনটা বলবো এটাই আমি চিন্তা করতে পারতেছি না ভাই। যেমন হচ্ছে পোকো X6 Pro হাতে নিয়ে বসে আছে, পোকো X6 Pro 8 GB 256 GB, 12 GB 256 GB, 8 GB 256 GB রাখতেছি মাত্র হচ্ছে 33,500 টাকা, আর 12 জিবি 256 জিবি রাখতেছি মাত্র 36,500 টাকা ভাই। তারপর হচ্ছে ভাই আজকে কিন্তু ভাই শুধু হচ্ছে আপনার র্যাম রোম আর মডেল আর হচ্ছে কি আপনার প্রাইস দিয়ে দিতেছি, কারণ হচ্ছে কি আজকে ভাই এত কিছু বলা সম্ভব না ভাই, আজকে এমনিতে অনেক ব্লগ বড় হয়ে যাবে, কারণ আজকে অনেক অনেক প্রোডাক্ট আছে ভাই।
পোকো X6 আছে, অনেক প্রোডাক্ট
তারপর হচ্ছে পোকো X6, Poco X6 কিন্তু 8 জিবি 256 জিবি, 8 জিবি 256 জিবি পাচ্ছেন মাত্র হচ্ছে 26,990 টাকায়, আর 12 জিবি 256 জিবি পাচ্ছেন মাত্র 27,990 টাকায়। তবে যারা নিতে যাচ্ছেন ভাই 8 জিবি 256 জিবি, আমি বলবো হচ্ছে 12 256 নেন, কারণ 1000 টাকা বাড়ালে আপনি কিন্তু 12 256 পাচ্ছেন পোকো X6টা ভাই। তাছাড়া আমরা কি দিচ্ছি, নোট 12 আছে ভাই। নোট 12 কিন্তু এখনো বর্তমানে অনেক জায়গায় পাওয়া যাচ্ছে না ভাই।
এখনো আছে
যেমন হচ্ছে নোট 12 কিন্তু আজকে আমাদের স্টক আছে। নোট 12 হচ্ছে 6 জিবি 64 জিবি, আর হচ্ছে ইন্ডিয়ান গ্লোবাল হয় এটা। আর এটা কিন্তু প্রসেসর হচ্ছে কি আপনার স্ন্যাপড্রাগন প্রসেসর, 33 ওয়াটের ফাস্ট চার্জিং, 50 পিসের ব্যাক ক্যামেরা, 5000 ব্যাটারি ভাই। এত কম দামের মধ্যে একটা কি ভাই সুপার ডিসপ্লে পাচ্ছেন, তারপর হচ্ছে কি আপনার স্ন্যাপড্রাগন প্রসেসর পাচ্ছেন, এটা কিন্তু অস্বাভাবিক বলা যায়। আর এই সব মানে এই অসম্ভবকে সম্ভব করতে কিন্তু Xiaomi আছে ভাই। Xiaomi আর Poco কিন্তু সবসময় বেস্ট একটা কনফিগারেশনে বেস্ট একটা প্রাইস দেয় ভাই। যেমন হচ্ছে নোট 12 আমরা দিচ্ছি কিন্তু মাত্র 16,490 টাকায়, মাত্র 16,490 টাকায় এই ফোনটা পাওয়া যাচ্ছে আমাদের ভাই। তারপর হচ্ছে Xiaomiর মধ্যে আরো কি এসেছে, যেমন হচ্ছে Poco M5 আছে ভাই। Poco M5, Poco M5টা হ্যাঁ ভাই, এই যে ভাই Poco M5টা কিন্তু আপনার G99 এর প্রসেসর ভাই। আর এই ফোনটা ভাই বলার পরে মানে Poco M5টা দেখালে মানে আলাদা একটা জোশ চলে আসে শরীরের মধ্যে, কারণ কি মানে এত কম দামে G99 এর প্রসেসর দেওয়া আছে, 5000 এমএএইচের ব্যাটারি দেওয়া আছে, তারপর হচ্ছে আপনার 2250 চার্জার দেওয়া আছে।
একদম
তো এই ফোনের প্রাইস কত ভাই? এই ফোনের প্রাইস হচ্ছে মাত্র 11,790 টাকায়, মাত্র 11,790 টাকায় হচ্ছে Poco M5 পাওয়া যাচ্ছে ভাই।
11,790 টাকা।
তো এরপরে দেখাচ্ছি কিন্তু Poco X5, যেটা হচ্ছে 8 জিবি আর 256 জিবি, 8 জিবি 256 জিবি Poco X5টা পাচ্ছেন আমাদের কাছে কত টাকায়? মাত্র হচ্ছে 22,500 টাকা, মাত্র 22,500 টাকা আছে। আর Poco M6 আছে বা Poco M6 Pro আছে, দুটো কাছে অ্যাভেলেবল আছে, 6 জিবি 128 জিবি। আর এটার প্রসেসর কি দেওয়া আছে ভাই জানেন ভাই? Poco M6 এর ডাইমেনসিটি প্রসেসর 6100 প্লাস ভাই। তারপর হচ্ছে আপনার এখানে 50 মেগাপিক্সেলের ব্যাক ক্যামেরা দেওয়া আছে, তারপর 5000 ব্যাটারি, 18,000 ফাস্ট চার্জিং, আর সব মিলে ভাই এটার প্রাইস রাখতেছে কত জানেন? মাত্র 14,990 টাকা পাচ্ছেন ভাই।
M6 Pro আছে,
আর Poco M6 Pro আছে ভাই, Poco M6 Pro হচ্ছে কি আপনার প্রসেসর হচ্ছে কি আপনার স্ন্যাপড্রাগন কোন স্ন্যাপড্রাগনের 4 Gen 2-তে দেওয়া আছে ভাই। তারা তো মানে হচ্ছে কি স্ন্যাপড্রাগন প্রসেসর ভাই, এটাও কিন্তু একটা খুব কম প্রাইসে এটা ভালো একটা প্রসেসর দেওয়া আছে ভাই। তাছাড়া 50 মেগাপিক্সেল ব্যাক ক্যামেরা, ফ্রন্ট হচ্ছে 8 মেগাপিক্সেল ক্যামেরা, 5000 ব্যাটারি। আর এই ফোনের প্রাইস পড়তেছে মাত্র হচ্ছে 15,500 টাকা পড়তেছে এটা ভাই। তারপর হচ্ছে আপনারা যদি দেখাই, রেডমি দেখানো শেষ, মনে হয় সামনের মধ্যে প্রায় সব কিছু দেখা পোকো X6 new দেখানি ভাই। Poco X6 new, Poco X6 new কিন্তু 8 জিবি 128 জিবি আর হচ্ছে 12 জিবি 256 জিবি। পোকো X6 new 8 GB 128 GB, এই ফোনের প্রাইস পাচ্ছি কিন্তু আমরা মাত্র হচ্ছে 21,500 টাকা ভাই। আর পোকো X6 new যেটা হচ্ছে 12 জিবি আর হচ্ছে কি আপনার 256 জিবি, এটা পাচ্ছি কিন্তু মাত্র হচ্ছে 22,500 টাকা ভাই। ডিভাইসগুলো যারা নিতে চান, আইকিউ কিন্তু Z7 Pro কিন্তু আমার অ্যাভেলেবেল আছে। আইকিউ Z7 Pro কিন্তু পাচ্ছেন 8 জিবি 256 জিবি, এই ফোনের প্রাইস দিচ্ছি কিন্তু আমরা কত টাকা জানেন ভাই? মাত্র 31,290 টাকায়। তারপর হচ্ছে কি আপনার আরো ফোন কিছু বাকি আছে, যেমন স্যামসাং এর দারুণ দারুণ অফার আছে ভাই। তবে স্যামসাং এর আগে আমি হচ্ছে রিয়েলমি দেখাই দেবে। যেমন হচ্ছে আজকে সর্বপ্রথম কাছে রিয়েলমি 12X, 12X না দেখালে নয়, কারণ 12X কিন্তু একটা খুব ধামাকা অফার থাকতেছে। আর এটা কিন্তু আজকে আমাদের কাছে প্রথম আসে। 12X হচ্ছে কি আপনার এখানে পাচ্ছেন কয় 50 মেগাপিক্সেল ব্যাক ক্যামেরা। তাছাড়া হচ্ছে কি আপনার এটা হচ্ছে কি আপনার 8 জিবি আর হচ্ছে 256 জিবি।
পিঙ্ক মোটা।
এটা লুকিংটা দেখাই ভাই, খুলা একদম খুলে আপনার আজকে আনবক্সিং করে ফেলি ভাই, কিরকম দেখতে এটা আমি দেখাই দিই আপনাকে।
হুম
রিয়েলমি 12X এই ফোনটা আমাদের কাছে নিতে পারতেছেন। হ্যাঁ, রিয়েলমি 11-এর মতোই মনে হয় স্বাভাবিক না ভাই, বা পিয়ন এরকমই দেখা যাচ্ছে ভাই।
হুম হুম হুম
তো এই ফোনটা রাখতেছি আমরা কত টাকা? এই ফোনটা রাখতেছি মাত্র হচ্ছে 28,500 টাকা। রিয়েলমি 12X মাত্র 28,500 টাকা পাওয়া যাচ্ছেন ভাই।
28,500 টাকা।
তারপর হচ্ছে Realme P1, Realme P1 যদি আপনি নিতে চাচ্ছেন 8 জিবি 128 জিবি আছে, মাত্র হচ্ছে 28,500 টাকা, মাত্র 28,500 টাকা।
আর পিয়নটা কত? দুটো ফোন সেম। পিয়ন প্রো
হ্যাঁ, আর নার্জো 60 আছে, পিয়ন প্রো ভাই। আচ্ছা, পিয়ন প্রোটা আগে দেখেন, পিয়ন প্রো যারা নিতে চাচ্ছেন তাদের হচ্ছে মাত্র 31,500 টাকায় পিয়ন প্রোটা। তারপর পিয়ন প্রোটা কত জিবি? 8 জিবি আর 128 জিবি। তারপর হচ্ছে নার্জো 60, রিয়েলমি নার্জো 60 8 জিবি 128 জিবি, 8 জিবি 128 জিবি, এই ফোনের প্রাইস পড়তেছে মাত্র কিন্তু আমার কাছে 22,300 টাকা, মাত্র 22,300 টাকা, 8 জিবি 128 জিবি রিয়েলমি নার্জো 60 পাচ্ছেন আমার কাছে। তারপর হচ্ছে রিয়েলমি নার্জো 70, রিয়েলমি নার্জো 70 পাচ্ছেন আমার কাছে মাত্র 24,990 টাকায়। আর রিয়েলমি নার্জো 70 প্রো এটা পাচ্ছেন হচ্ছে 26,990 টাকায়, 8 জিবি 128 জিবি। আর 8 জিবি 256 জিবি পাচ্ছেন 29,990 টাকায় ভাইয়া। তারপর হচ্ছে রিয়েলমি আর কি কি ফোন আছে ভাই? রিয়েলমি যেমন হচ্ছে কি 12 প্রো, 12 প্রো প্লাস, এগুলো কিন্তু আমার কাছে অ্যাভেলেবেল না, তবে আজকে সব থেকে একটা বেস্ট প্রাইস কথা দিচ্ছি ভাই। তবে রিয়েলমি 11 আমার কাছে অ্যাভেলেবেল আছে, রিয়েলমি 11 8 জিবি 256 জিবি 24,990 টাকায় পাই আছে আমাদের ভাই। আর যারা আছেন ভাই রিয়েলমি আরও কিছু ফোন লাগবে ভাই, অবভিয়াসলি ভাই আরও কিছু ফোন আমরা নিয়ে আসবো। তবে সবচেয়ে আমি ভাই আসলে কি ভাই সব থেকে যখন বেস্ট প্রাইস দিতে পারি তখন কিন্তু আমরা ফোন একটা আনি, কারণ যেন কাস্টমারকে খুব একটা ভালো একটা প্রাইস দিতে পারি, ভালো একটা সার্ভিস দিতে পারি, তখনই তো একটা ফোন আনি ভাই, তাছাড়া আমি ফোন আনিনি ভাই। তারপর হচ্ছে স্যামসাংয়ের ডিভাইসগুলো আছে, স্যামসাংয়ের আজকে ভাই এখানে স্থানই পাই, যেমন হচ্ছে স্যামসাংয়ের এখানে একটা স্থান পাইছি, যেমন হচ্ছে F14 ভাই, যেমন হচ্ছে এটা খুবই ভালো চলতেছে, F14 5Gটা ফোন 6 জিবি 128 জিবি। আর এই ফোনটা দিচ্ছি কিন্তু আমরা মাত্র হচ্ছে 15,500 টাকা দিয়ে দিচ্ছি ভাই। তারপর হচ্ছে এখানে পাচ্ছেন স্যামসাং F14, এটা F14ই। তারপর হচ্ছে A05, একবারে স্যামসাংয়ের লো বাজেটের মধ্যে F0, A05, S A05 পাওয়া যাচ্ছেন। তো A05 এই ফোনটা কয় জিবি? 6 জিবি 128 জিবি ভাই, 6 জিবি 128 জিবি। স্যামসাংয়ের একটা ফোন মানে আমরা বুঝি হচ্ছে 16-17 হাজার এরকম বা 18 হাজার এরকম বুঝি ভাই। তবে এই ফোনে পাচ্ছেন মাত্র হচ্ছে 14,990 টাকায়, মাত্র 15,000 টাকায় পাওয়া যাচ্ছেন আপনার স্যামসাং A05 পাওয়া যাচ্ছেন আমাদের কাছে।
তারপর হচ্ছে স্যামসাংয়ের আরও যে ফোনগুলো আছে আমি একটু দেখাই দিই আপনাকে। স্যামসাং আছে A55, Samsung A55 8 GB 128 GB পাচ্ছেন মাত্র হচ্ছে 39,700 টাকায় পাচ্ছেন বাংলাদেশে। তাছাড়া স্যামসাং F34 আছে, F34 6 GB 128 GB, এই ফোন প্রাইস দিব হচ্ছে 19,500 টাকায়। আর এছাড়াও যদি স্যামসাংয়ের আরও কিছু ফোন লাগে আমাদের আপনারা হচ্ছে কমেন্ট করতে পারেন বা হচ্ছে কল দিতে পারেন। কল দিলে আমাদের প্রতিটা ভিডিওতে কিন্তু আমাদের হচ্ছে লাইভ একদম নাম্বার দেওয়া আছে, নাম্বারে চাইলে হচ্ছে কল দিয়ে বিস্তারিত জানতে পারেন। বা আপনি আসবেন দুদিন পরে, আপনি চাচ্ছেন এখন ফোনটা বুকিং করে রাখবেন, 1020 টাকা দিয়ে বুকিং করে রাখতে পারেন। বুকিং করলে আমরা ফোনটা রেখে দিব, ফোনটা হচ্ছে আপনি যখন আসবেন তখন এখানে এসে নিয়ে যেতে পারেন। আর আজকে এখানে বিদায় নিচ্ছি, আবার আসবো। সুস্থ থাকবেন, ভালো থাকবেন সবাই, সবাইকে আসসালামু আলাইকুম।